শুভ দুপুর প্রিয় পরিবার আমার। তো আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। আজকে চনমনে একটা দুপুরে রান্না বান্না মানে পিক আওয়ারে চলে আসলাম আজকে তোমাদের কাছে। তো রান্না অলরেডি আমার দুটো নেমে গিয়েছে, একটা হচ্ছে কি বলো ওটাকে টমেটোর চাটনি, আর একটা হচ্ছে শাকের শাক ভাজি, তো কলমি শাক, আর আরেকটা হচ্ছে মেথির শাক। মেথির শাকটা কেন আনলাম, ওনার ঠান্ডা লেগেছে, উনি তো কয়েকদিন যাবৎ বেশ অসুস্থ, মানে জ্বর কাশি সর্দি। আর হচ্ছে অসুখের মধ্যে বলছে যে আমি সিমের বীজ খাবো, তো নিজে কিনেই নিয়ে আসছে। তা আমি কখনো রান্না করিনি, এই ফার্স্ট টাইম রান্না করে দেন হচ্ছে যে দিলাম। আর খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা। এখন হচ্ছে নেমে গিয়েছিলাম আমরা মানে বাজারে, বাজার বলতে হলো গিয়ে মুদি সদাই আর কি। তো মুদি সদাই কিনে প্রিয়ন্তী আবার একটা ইয়া কিনেছে, ওই যে স্টুডিও লাইটের মতো একটা লাইট বক্স কিনেছে। তো ওর বাবুকে বলল যে আমার জন্য লাইট নিয়ে এসো বিশ পাওয়ারের এরকম চারটা। তো সেই লাইট খুঁজতে খুঁজতে অবশেষে বাসার সামনে এসে পেলাম, কিন্তু আমরা খুঁজতে গিয়েছিলাম অনেক দূরে দূরে, কিন্তু কোথাও না পেয়ে আমার বাসার গলির সামনে যে দোকানটা, এই একটা দোকানেই পেলাম। তো যাই হোক, ও তো আবার এগুলো দেখে চেক করে দেন হচ্ছে এগুলো নিয়ে দেন হচ্ছে যে আমরা চলে আসব। আর বাজার আজারও টুকিটাকি মানে মুদি সদাই টুকিটাকি নেয়ার ছিল, সেগুলো নিয়ে আসলাম আর কি। তো সেই বাজারটা দারোয়ানের কাছে রেখে, গেটের যে দারোয়ান ওখানে রেখে, ওই গেটের সামনেই যে এই যে ইলেকট্রিক ইলেকট্রনিক্সের যে দোকান, দেখো আমার কথা বেজে যাচ্ছে সেখান থেকে। আর প্রিয়ন্তী বলল শর্মা নিয়ে এসো, তো আমি আবার একটু হেঁটে গিয়ে ওর জন্য একটা শর্মা নিয়ে আসলাম। প্রিয়ন্তী হচ্ছে বাসায়, তো আমরা দুজনে বের হয়েছি, তো তো আমরা বের হলে ও টুকিটাকি খাবার টাবার আনতে বলে, এই আমরাও নিয়ে যাই। তো বাবা মা বাইরে বের হলে বাচ্চারা যেটা হয় আর কি, যে খাবার নিয়ে এসো আর কি, তো সেই অনুযায়ী খাবার কিনে নিয়ে আসলাম। আর তার লাইট, তো লাইটের কিছু টাকা শর্ট পড়েছিল, তো দুজনের ব্যাগ ট্যাগ মিলিয়ে টিলিয়ে দেন হচ্ছে যে কিনে নিয়ে আসছিলাম। তো এরপর তো বাসায় চলে আসলাম।
তো Dhakay Thaki চ্যানেল থেকে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভকামনা বন্ধুরা। অনেক কষ্ট করে আসলে ভিডিওগুলো বানাই তোমাদের জন্যে। তোমরা যদি একটু লাইক কমেন্টস করো, হয়তো লাইক করতে তোমাদের এক সেকেন্ডও লাগে না, কিন্তু আমার জন্য কিন্তু এটা অনেক কিছু বলো যে তোমরা লাইক করেছো, আর আমার কষ্টটাও সার্থক হয়ে যায় যদি একটু সাবস্ক্রাইব করো, তোমরা একটু দেখো, তাহলে মানে আমিও একটু এগুলো কাজ করতে কিন্তু মানে উৎসাহ উদ্দীপনা পাই। যখন ভিউ একদম হয় না তখন কিন্তু একদম মন মরে যায় বন্ধুরা, মানে যে এত কষ্ট করলাম, দশ বারো মিনিটের একটা ইয়া, যারা করো তারা তো জানো একটা ব্লগ দিলাম, তো ভিউ এখন কারোরই হয় না, কিন্তু তোমরা যদি একটু লাইক শেয়ার করো বা সাবস্ক্রাইব করো, যে কয়জনই আছো আমি তাতে শুক্রিয়া শুক্রিয়া জানাই। তোমরা দেখো মোটামুটি, কারণ আমি রেগুলার দিতে পারি না। আর যদি একটু আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে এগিয়ে নিয়ে যাও তাহলে আমি একটু অনুপ্রেরণা পাবো আর কি।
আসলাম, এখন বাজে চারটা। চারটার সময় গোসল করে দেন হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। সব রান্না টান্না হয়ে গিয়েছে। তো আজকে রান্না বেশ কিছু করিনি, আবার আমরা এরকমই করি আর কি। মানে এই যে তোমার দেখাচ্ছি, দাঁড়াও চলো। ভাত বেড়ে রেখেছি, এটা হচ্ছে মরিচ ভর্তা, কাঁচা মরিচ ভর্তা, রসুন, চিংড়ি মাছ আর কাঁচা ঝাল আর ধনিয়া পাতা, এটা দিয়ে করেছি। আর এটা হচ্ছে শোল মাছ, পাশে একটু পালং শাক দিয়েছি। আর এটা হচ্ছে কলমি শাক। তো তোমরা বলতে পারো যে এত শাকের আইটেম কেন, আজকে শাক পেলাম, শাকওয়ালা আসছিল, তো এই শাকওয়ালা কাছ থেকে সব কিছু নিয়ে নিলাম আর কি। তো আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যে দেখো মাল্য। তো প্রিয়ন্তী নাই, প্রিয়ন্তী গেছে ভিডিও করতে, প্রিয়ন্তী ভিডিও করতে গেছে, ওর রুম আমি গুছু গাছু করেছি আর কিছুটা শুকা দিয়েছি রোদে, দেখাচ্ছি তোমাদের। আর মামুনি সেও রোদে শুকোচ্ছে, রোদ তাপাচ্ছে, দেখাই। দেখো প্রথমেই দেখালাম মামুনি, সে রোদ তাপাচ্ছে সোফার উপর বসে। আর প্রিয়ন্তীর কিছু স্যাঁতস্যাঁতে আর কি শুকিয়েছে রাতে, যেহেতু বাইরে ছিল, এজন্য আমি একটু রোদে দিয়ে দিলাম। আর যেহেতু কাপড় চোপড় ধুয়েছে, সব তারগুলোই আর কি ইয়া ভরা, তাই জন্যে এখানে একটু হালকা রোদ পড়েছে, এগুলো ভিজা না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। আর ওর কম্বল বালিশ ওখান থেকে রোদ আসে, তো রোদে দিয়ে দিলাম। আর ওর বিছানা এই। আর বলতে পারো এত বড় ঝাড়ু কেন, তো এত বড় ঝাড়ু দিয়েই আমি আসলে ঝাড়ুটা করি। আর এই যে দেখো কালকে এই জিনিসটা আনানো হয়েছে প্রিয়ন্তীর, প্রিয়ন্তীর ইয়া করার জন্য, ভিডিও শ্যুট করার জন্য। ওই যে স্টুডিওর মধ্যে যেটা থাকে না, এটার মধ্যে চারটা লাইট, তোর বাবু গিয়ে লাইট কিনে নিয়ে আসছে। তো এই আর কি অবস্থা। চলো আর কথা নয়, এখন খাওয়া দাওয়া করবো, ক্ষুধা লেগে গেছে, চারটা বেজে গেছে তো ক্ষুধা লেগে গেছে। চলো। তো ওনার শরীরটা ভালো না, জ্বর সর্দি কাশি,
উড়াইতেছো।
হ্যাঁ তো শরীর ভালো না, এই জন্য ওই মরিচ ভর্তাটা করলাম।
ওই দিন ওই দিনের ওই দিনের পর থেকেই জ্বরে ধরছে, সর্দি কাশি গলা ব্যথা, বুকের পাঁজরেও ব্যথা লাগে কাশি দিলে। সবাই দোয়া করবে না, ওর ফ্রন্ট ওই অশ্রুর ফ্যান ফলোয়ার্স যারা আছেন সবাই দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন।
সিজনাল মানে সিজন চেঞ্জ তো এখন তো ঘরে ঘরে এটা, তার মধ্যেও বাইক চালায়, ঠান্ডা তো লাগেই। আর সে অনেক দূরে যায়, দূরে যায়, দূর অফিস যায়, সেখান থেকে মাঝে মধ্যে আবার আমাকে নিয়ে আসে, তো লোডটা একটু বেশি পড়ে গেছে আর কি। তো তোমরা দোয়া করো। চলো খাওয়া দাওয়া করি।
তো যেহেতু মানে ছুটির দিন, দেরি করে ঘুম থেকে উঠি, নাস্তাও করা হয় দেরি করে, তো রান্নাও করা হয় দেরি করে। আমাদের কিন্তু এই চারটা বেজে গিয়েছে বন্ধুরা রান্না করতে করতে, কিন্তু আমরা কিন্তু ক্ষুধার্ত না অতটা, কারণ নাস্তা করতে করতে ওই সেই একটা বেজে যায় আর কি। কারণ আর জ্বর তো ওই নাস্তা দিতে দিতে খেতে খেতে ঘুম থেকে উঠতে উঠতে, আর যেহেতু ছুটির দিন মোবাইল টেপাটিপি করে, তো এরকম করতে করতে আর কি সময়টা চলে যায়। যাক, তো এইখানে বন্ধু চলে আসলাম একটু ব্রাকে। এখানে আমার একটু কাজ ছিল, তো আমি আমার খালামণির সাথে, আমি আর আমার খালামণি দুজনে চলে আসলাম। সেই কাজটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো ভুলে আমার মেইন আইডি কার্ডটা ফেলে এসেছিলাম। মানে বুঝি নাই যে মেইন আইডি কার্ড লাগবে, সব জায়গায় তো ডুপ্লিকেটটা নেয়, কিন্তু এখানে এই ব্যাংকে মানে মেইন মানে আইডি কার্ড ছাড়া হবে না। তো এই জন্যেই খালামণিকে পাঠিয়ে দিলাম বাসায়, সেখানে ওনার কাছ থেকে আইডি কার্ড নিয়ে দেন কাজ শেষ করলাম। তো যেই হোক, এখন যে দেখছো এটা যাচ্ছি হচ্ছে রেকর্ডিংয়ে। এর মধ্যে আমি তো বাইরে থাকলে হয় কি যে ব্যাংকে থাকা অবস্থায় একটুখানি দেখলাম যে কাল সন্ধ্যায়, মানে মামা রাত চারটার দিকে হয়তো ভয়েস রেডি করে, মানে গানের টোন রেডি করে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছে। তো রাতে সাধারণত বন্ধুরা আমি নেট অফ করে ঘুমাই, কারণ টুন টান শব্দ হয়। তো ব্যাংকে বসে এক ফাঁকে দেখলাম যে হোয়াটসঅ্যাপে উপর থেকে দেখা যায় না, ওরকম দেখা গেল যে মামা লিখেছে সন্ধ্যার পরে আসিস। তো আমি ব্যাংক থেকে যখন বাসার কাছাকাছি তখন আর কি মামা বলল এস এম এস পেয়েছিস তো গানটা করে যাস। তো এই আর কি, সেজন্যই আর কি এই সন্ধ্যা হয়ে গেল। তো যাই হোক, ব্যাংক থেকে এসে রান্না করে দেন হচ্ছে এই কিন্তু আমি মানে চলে আসলাম স্টুডিওতে। রান্না করে খাওয়া দাওয়া করতে করতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। স্বামী ঘরে থাকলে যা হয় আর কি, তার উপরে অসুস্থ, তো সেগুলো খাওয়া দাওয়া করি আর রেস্ট নেইনি। এই যে হন্তদন্ত হয়ে চলে আসলাম, এই যে গান হাতে পেলাম। এখন আর কি আস্তে আস্তে আমি ভোকালটা দিয়ে, তবে খুব কম সময় লাগে। রিঙ্কু ভাই, টিটন মামা সুর করেছে, টিটন মামার ছেলে। আর এই যে ভাইয়া হচ্ছে জামান ভাই, তার ছেলে হচ্ছে প্রথম ভয়েস দিয়েছে। তো সেক্ষেত্রে ওরা আবার মিষ্টি নিয়ে আসলো, সেই মিষ্টি খাওয়া দাওয়া হলো। তো এটা মূলত নাটকের গান, আবার মামা বলল ছবিতে নেওয়া হবে, ঠিক বুঝলাম না। যাই হোক, নাটক অথবা ছবি যে কোনো একটা কিছু হবে। আমার গাওয়ার কাজ আমি গেয়ে দিয়ে আসলাম, ডুয়েট ভার্সন ছিল। তো এই ছিল আজকের ব্লগ বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে বন্ধুরা, সে পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, শুভকামনা তোমাদের সকলের জন্য।